আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। অশান্ত মিয়ানমার, দালাল চক্রের সহায়তায় ফের আসছে রোহিঙ্গারা। সরকারের প্রধান লক্ষ্য আইন শৃঙ্খলার উন্নয়ন, ডক্টর ইউনূস। ভ্যাটিকান রাষ্ট্রদূতের সাক্ষাতের সময় কথা বলেছেন। আশুলিয়ায় থামছে না শ্রমিক বিক্ষোভ, অপ্রীতিকর ঘটনা এড়াতে আশি কারখানায় ছুটি ঘোষণা, টঙ্গীতে সড়ক অবরোধ, কর্মবিরতি। জুলাই আগস্টের গণহত্যার সব তথ্য চেয়ে তদন্ত সংস্থার চিঠি। আধিপত্য নিয়ে বড়াইগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ দশ জন আহত, চল্লিশ বাড়ি দোকান যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগ। এফবিআই এর সঙ্গে সমঝোতা স্মারকে যাচ্ছে দুদক, পাচারকৃত অর্থ ফেরত আনতে বৈঠক। বিতর্কের আগে জনপ্রিয়তায় সমানে সমান কমলা, ট্রাম্প। জিতলে নির্বাচন কর্মকর্তাদের শাস্তি দেওয়া হবে বললেন ট্রাম্প। টঙ্গীতে র্যাবের গাড়ি থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল বিএনপি নেতা। সিলেটে স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে কুপিয়ে জখম, হাত ও পায়ের রগ কর্তন। দৈনিক সমকাল, মশা মারতে কামান দাগাচ্ছে না কেউ। বছরের রেকর্ড চব্বিশ ঘন্টায় ছয়শো পনেরো ডেঙ্গু রোগী। গ্যাস সংকটে কমেছে বিদ্যুৎ উৎপাদন, চরম ভোগান্তি। রাজধানীর ব্যস্ত সড়কে আট ঘন্টা অবরোধ দুর্ভোগ। পলিটেকনিক সহ কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দাবি। টেকনাফ এখন ভাড়াটিয়া রোহিঙ্গাদের শহর, মিয়ানমারে সংঘাত। মব ট্রায়াল হতাশা ছড়াচ্ছে, কঠোর ব্যবস্থা নেওয়া হোক বললেন জেড আই খান পান্না, সুপ্রিম কোর্টের আইনজীবী। পোশাক কারখানার শ্রমিক অসন্তোষের নেপথ্যে কি? হাজিরা বোনাস বাড়ল, নিয়োগে নারী পুরুষ বৈষম্য নয়। আশুলিয়ায় সব পোশাক কারখানা খুলছে আজ। দৈনিক আজকের পত্রিকা, এক টাকা আয় করতে ব্যয় আড়াই টাকা, বাংলাদেশ রেলওয়ে। পঁচিশ জেলায় নতুন ডিসি। বিএসএফের গুলিতে ছেলে নিহত, বাবাসহ আহত দুইজন, ঠাকুরগাঁও। সীমান্ত হত্যা ভালো সম্পর্কের অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা।
হতাহতদের তথ্য চেয়ে তদন্ত সংস্থার চিঠি, গণহত্যার তদন্ত বিচার। সীমান্তে আবারও রোহিঙ্গার ঢল, রাখাইনে সংঘাত। ধার করেও আগ্রাসী বিনিয়োগ আটকে দিল কেন্দ্রীয় ব্যাংক, এক্সিম ব্যাংক। মৃত্যুর পরও তারা হলেন আসামি, হাসিব হত্যা মামলা। সড়ক অবরোধ, তীব্র যানজট, ছয় দাবি পলিটেকনিক শিক্ষার্থীদের। কিনারা হয়নি বারো বছরে, তবুও তদন্তে র্যাব, সাগর রুনি হত্যা মামলা। দৈনিক যুগান্তর, শ্রমিক অসন্তোষে বন্ধ একশো উনিশ কারখানা, ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্পের ভবিষ্যৎ। যানজটে স্থবির রাজধানী, সীমাহীন দুর্ভোগ, কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ। তিতাস এমডি হারুন অবশেষে অপসারিত, বিপু সিন্ডিকেটের আরেক গডফাদার। ভারত সবসময় প্রভুত্বের রাজনীতি করেছে বললেন মির্জা ফখরুল। প্রশিক্ষণের নামে বেপরোয়া লুটপাট শেয়ার বাজারে, বিআইপিএম। সংস্কার ও নির্বাচন যেন প্রলম্বিত না হয়, একান্ত সাক্ষাৎকারে রুহুল কবির রিজভী। ভোল পাল্টে মোশাররফ সাভারের চাঁদাবাজির ডন, আওয়ামী লীগ এখন চলছে বিএনপির নামে। আগে আওয়ামী লীগ ছিলেন, এখন চলছে বিএনপির নামে। দৈনিক কালের কণ্ঠ, টাকা পাচারের স্বর্গ বাংলাদেশ, দুদক চাইলে সম্পদ পুনরুদ্ধারে সহযোগিতা করবে এফবিআই, অর্থ ফেরত আনা অসম্ভব নয়। পনেরো বছর পাচার সতেরো লাখ ষাট কোটি টাকা, রোধে নজরদারি সংস্থার সমন্বয় নেই, টাকা ফেরাতে কঠোর অন্তর্বর্তী সরকার। বাতিল হলো বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন, অধ্যাদেশ জারি। ডিজিআই মোজাম্মেলের টিলা দখলে নিয়েছে স্থানীয়রা। পলক সিন্ডিকেটে দুর্নীতির অভয়ারণ্য। রংপুরে আবু সাঈদ হত্যায় অভিযুক্ত দুই পুলিশ গ্রেপ্তার। দুলাভাইয়ের ঘুষে দোলনের স্বর্ণ বাণিজ্য। ছয় দফা দাবিতে কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ। হঠাৎ শিল্পাঞ্চলে অস্থিরতা নেপথ্যে কি? বাংলাদেশ প্রতিদিন। আন্তর্জাতিক খবর, ইমরানের মুক্তি দাবিতে বিক্ষোভ। ভারতে নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যা ঘটনার এক মাস, বিশ্বজুড়ে বিক্ষোভ। কাশ্মীরে নির্বাচনে নির্দল হয়ে লড়ছে জামায়াতে ইসলামী। সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত ষোলো জন। ইউক্রেনের শান্তি ফেরাতে রাশিয়ার সঙ্গে আলোচনা চান শলৎজ। ইসরায়েলি দখলদারিত্বকে চ্যালেঞ্জ করার আহ্বান জাতিসংঘকে।
পশ্চিমবঙ্গের বহুল আলোচিত পত্রিকা দৈনিক আনন্দবাজার, ময়নাতদন্ত চালান কই, সুপ্রিম কোর্ট, আরজিকর শুনানি, আদালত বললেও অনড় ডাক্তাররা। শীর্ষ স্তরে ইমেল করতে চেয়েই কি খুন চিকিৎসক? বিষবৃক্ষ থ্রি, নমুনা সংগ্রহ ও সংরক্ষণে প্রশ্ন অনেক, উৎসবে ফিরুন, মমতা বার্তায় প্রশ্ন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।